নবদ্বীপ ব্লকের ফকিরতলা থেকে মুকুন্দপুর পর্যন্ত প্রধানমন্ত্রী সড়ক যোজনায় তৈরি গুরুত্বপূর্ণ দীর্ঘ প্রায় চার কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল। জেলা শাসক থেকে শুরু করে প্রশাসনের বিভিন্ন দফতরে আবেদন নিবেদন করেও কোনো সুরাহা হয়নি। এই অঞ্চলে রয়েছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের দু দুটি স্কুল। এছাড়াও রয়েছে একটি গ্রামীণ হাসপাতাল ও বিডিও অফিস। সর্বোপরি এই রাস্তার সঙ্গে সংযোগকারী নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কের ব্যস্ততম গৌরাঙ্গ সেতু রোড। রাস্তাটি এত গুরুত্বপূর্ণ হওয়ার পরেও প্রশাসনের কোনো হেলদোল নেই বলেই দাবি স্থানীয়দের।
ছেলে মেয়েরা এখানে যেতে পারে না স্কুলে ঠিকমতো। দুটো স্কুল, মুকুন্দপুর সবজি বাজার আছে, বড় বাজার, যেখানে চাষিরা ঠিকমতো তারা সবজিটা নিয়ে যেতে পারে না যায় রাস্তার অভাব, রাস্তার জন্য। এবং মহেশগঞ্জ হাসপাতাল আছে, পাশে নবদ্বীপ পঞ্চ বিডিও অফিস আছে। সেই বিডিও অফিসে বিভিন্ন মানুষের প্রয়োজনের জন্য যাবে, সেটা যেতে পারে না। বিশেষ করে তারপর নবদ্বীপ আমাদের এখানকার মাঝদারবাসী, আমাদের পঞ্চায়েত অফিস হচ্ছে শিমুলগাছি গ্রাম পঞ্চায়েত, শিমুলগাছিতে, সেখানেও মানুষ যেতে পারে না, কোনো টোটোওয়ালা একটা যেতে পারে না। দীর্ঘদিন মানুষের সমস্যা।
স্থানীয় সূত্রে জানা গেছে, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি বহু মানুষ এই রাস্তা ব্যবহার করে বিভিন্ন কাজে যাতায়াত করেন। বর্তমানে সর্বত্র বড় বড় পাথর উঠে কঙ্কালসার চেহারার রূপ নিয়েছে। আজ থেকে প্রায় বছর খানেক আগে রাস্তা মেরামতের জন্য গ্রামবাসীরা পথ অবরোধে সামিল হয়। এরপরেই সাময়িকভাবে নড়ে চড়ে বসে প্রশাসন। কিছুটা জোড়াতাপ্পি দিয়ে মেরামত হলেও রাস্তাটি রয়ে গিয়েছে সেই তিমিরেই। স্থানীয় এলাকাবাসীর একটাই দাবি, বর্ষার আগে সঠিকভাবে রাস্তা মেরামতের কাজ না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে স্থানীয় মানুষ। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, EXPRESS NEWS.